আর মান্নার লগে আমার একটা ব্যাপারে বিরোধ ছিল ওই সময়। ও আইসা পড়তো, যদি গল্প শুনতো ভালো, ও চইলেই তো অটো। পরে মান্না প্রায় এক দুই মাস পর আইসা আবার সরি টরি বইলা। আম্মাজান ছবি আসার পরে আবার বিরোধ। ও কিভাবে জানতো জানি না, হয়তো ডাইরেক্টর বলতো অথবা স্ক্রিপ্ট রাইটার মান্না বলতো, ওই স্ক্রিপ্ট রাইটার ডাইরেক্টর ও পালতো আমার মনে হয়। মান্নার সাথে যখন আমার তেজি তেজি ছবি করা হইল, এরপরে মান্নার সাথে আমার ছবি বোধ হয় দুই তিনটা ছবি আমার ঘরে কাজ হয়েছিল, আম্মাজান, তারপর আরও কী কী জানি করা হয়েছিল। মান্নার সাথে আমার বেশি কাজ হয়নি। আমি সবসময় নতুনদের নিয়েই অ্যাডভান্স হওয়ার চেষ্টা করি, মানে ভালো আর্টিস্ট বানানোর চেষ্টা করি। মান্না আমার ঘর থেকে তেজিতেই ও ফার্স্ট হিরো হয়েছিল। মান্নার সাথে আসলে মান্না খুব ছবি বেশি ধরতো, ও আইসা পড়তো, যদি গল্প শুনতো ভালো, ও চইলেই তো অটো। ও কিভাবে জানতো জানি না, হয়তো ডাইরেক্টর বলতো অথবা স্ক্রিপ্ট রাইটার মান্না বলতো, ওই স্ক্রিপ্ট রাইটার ডাইরেক্টর ও পালতো আমার মনে হয়। ও ওইভাবে খোঁজ খবর নিত যে ছবির গল্পটা কেমন। এরকম হুট করে আমরা এশিয়া হলে বসে বসে একটা গল্প বানাচ্ছিলাম তেজি, এ মান্নায় হাজির। মান্নার আসার কথা না, আর মান্নার লগে আমার একটা ব্যাপারে বিরোধ ছিল ওই সময়। মান্না হুট করে আইলো, কয় দোস্ত আয় বললাম, কী কারণে খাওয়া দাওয়া করছিলাম আমি, কাজী হায়াত, তারপর স্ক্রিপ্ট রাইটার টেটার অনেক, মান্নাও খাচ্ছিল বসে বসে। পরে কয় দোস্ত এই ছবিটা আমার রাখ। আমি এটা আমি তো বলতে পারি না কাজী হায়াত কাকে নিব, কাজী হায়াতের বল, এই ছবির কোনো আর্টিস্ট এখনো নেওয়া হয়নি। এই তো কাজী হায়াতে ধরলো যে এই ছবিতে করার কাজ করলো, কাজে এই মান্না আমার লগে আসলো। এরপরে মান্নার সাথে আমার বাইরের আমার নিজের প্রায় বিশ থেকে পঁচিশটা ছবির কাজ করা হলো। আম্মাজান ছবি আসার পরে আবার বিরোধ। ও হঠাৎ করেই বলে আসলো রাত দশটায়, দশটা সাড়ে নটা দশটার দিকে ঢুকে, মেকআপ নিতে এগারোটা, চমক উঠি এই ধানমন্ডি বিল্ডিংটা ভাঙ্গা ফেলবে। মান্নার আমি বললাম যে এই বিল্ডিংটা ভাঙবে, তোর কাজটা শেষ করে যেতে হবে, হয়তো এক দুই ঘন্টা বেশি লাগে। কয় দোস্ত আমি তো এগারোটার পর থাকতে পারবো না। আমার লগে ও কত হোল নাইট করছে তার শেষ নাই। তা আমি বললাম যে কাজটা শেষ করে যেতে হবে। তো এক কথা দুই কথা ঝগড়া হইলো, পরেও চলে গেল। আমি আবার ছবি বন্ধ করে দিই যে এই আর আম্মাজান হবে না, বানাইলাম না। পরে মান্না প্রায় এক দুই মাস পর আইসা আবার সরি টরি বইলা আবার ঢুকলো। আমি বললাম যে না, ছবিটা আগুন দা পোড়ায় দিতে বলছি, ওই নেগেটিভ আমার ঘরে নেই, ওটা খায়েত ভাই জানে যে কোথায় আছে, তবে ওইটা আমার হাতে নেগেটিভ নাই, ওই ছবি পোড়ায় দিচ্ছি, চলে গেছে, এই ছবি আর হবে না। এই পরে মান্না আবার ধরে টরে আবার ওই ছবির কাজ করালো। আসলেও জানে যে এই ছবি ভালো যাবে, কারণ গল্প বুঝতো। মান্না বাংলাদেশের ভিতরে যত হিরোই হোক ও এক নাম্বার গল্প বুঝতো। গল্প যদি জানতো এটা ভালো গল্প, ওই ছবি কিভাবে ধরবে ওটা ও ওই কাওলাতে বুঝতো, ওই ছবি করবে। এইটার পরে মান্নার পরে মান্নার জন্য অফ করে দিলাম। এরপরে রুবেল, এরপর হুমায়ুন ফরিদি নিতে চেয়েছিলাম, কিন্তু কথা কাজে মিলে নাই, যার জন্য আর করা হয়।